ওম। আজকের বিষয় মঠ জীবনের ভরকেন্দ্র ঠাকুরঘর। তপস্যা ঘন ও সংঘবদ্ধ মঠ জীবনের ভরকেন্দ্র ছিল ঠাকুরঘর, যেখানে অধিষ্ঠিত ছিলেন লোকনাথশ্চিদাকার রাজমান শ্রীরামকৃষ্ণ। আমার জীবন কথা এই গ্রন্থে পাই, শশী আসিয়া যেই ঘরে শ্রী শ্রী ঠাকুরের খাট, বিছানা, পাদুকা ও অন্যান্য ব্যবহৃত দ্রব্যাদি ছিল, সেইগুলি আরও ভালোভাবে সাজাইয়া গুছাইয়া রাখিল এবং খাটের উপর শ্রী শ্রী ঠাকুরের ফটো স্থাপন করিয়া নিত্য নিয়মিতভাবে পূজা, আরাত্রিক ও স্তব পাঠাদি আরম্ভ করিল। ক্রমশ শ্রী শ্রী ঠাকুরের জীবদ্দশায় আমরা যেইরূপ তাহাকে সেবা শুশ্রূষাদি করিতাম, শশী ওই নির্দিষ্ট ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের ফটোর সামনে সেইরূপ করিতে লাগিল। তাপস লাটু স্মৃতিচারণ করেছেন, কিছুদিন পরে কালীভাই তাঁর অর্থাৎ ঠাকুরের পূজার মন্তর সব তৈরি করে ফেললে। তখন থেকে সেই মন্তর পড়ে পুজো হতে লাগল। ইতোমধ্যে শ্রী শ্রী ঠাকুরের পূতাস্থির তাম্রকৌটা ঠাকুর ঘরে বিছানার পাদদেশে স্থাপিত হয়েছিল। সেই তাম্র কৌটার ওপরই পুজো হতো। তাঁরই নাম হয় আত্মারামের কৌটা, সংক্ষেপে শ্রীজি। যদিও আমার জীবন কথা গ্রন্থে খাটের ওপর শ্রী শ্রী ঠাকুরের ফটো স্থাপনের উল্লেখ রয়েছে, অন্যান্য বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে মেঝেতে বিছানার ওপরেই শ্রী শ্রী ঠাকুরের ছবি রাখা হয়েছিল। প্রথম দিককার মঠের প্রত্যক্ষদর্শী শ্রী মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, ঠাকুর ঘরে মেঝের ওপর শয্যা স্থাপন করা হইয়াছিল, পালঙ্ক তখন একটিও ছিল না। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের অভিজ্ঞতা থেকে তাপস কালীকৃষ্ণ লিখেছেন, ঠাকুরঘরে মাঝখানে ঠাকুরের বিছানা ভূমির ওপর মাদুর, গদি, বালিশ, চাদর দিয়ে করা ছিল ও ঠাকুরের ফটো ছিল। বিছানার পাদদেশে ঠাকুরের অস্থির তাম্রকৌটা ও পাদুকা চৌকিতে রাখা ছিল। কোষাকুষি ও তাম্রকুণ্ডের সামনে বসে শশী মহারাজ নিত্য পূজাদি করতেন। শ্রী শ্রী ঠাকুরের সেবা যাতে নিখুঁতভাবে হয় সেদিকে তাপস শশীর ছিল তীক্ষ্ণ দৃষ্টি। তাপস লাটু বলেছিলেন, হর বখত শশী ভাইয়ের চিন্তা ছিল ঠাকুরের সেবা কেমনভাবে চলবে, কি কি দেওয়া হবে আর কখন কোনটা দেওয়া হবে। তার পূজার সব কাজ সে নিজে করত। বলরামবাবু শ্রী শ্রী ঠাকুরের পূজা সেবার জন্য প্রতিদিন এক টাকা করে দিতেন। শশীর দরদি নিষ্ঠাপূর্ণ সেবাতে সৃষ্টি হয়েছিল এমন একটি আবহ যা শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ উপস্থিতিতে যেন গমগম করত। তাপস হরিপদ নিজের অভিজ্ঞতা বর্ণনা করেছেন একটি রচনাতে। লিখেছেন, শশী মহারাজের সেবা দেখে মনে হতো ঠাকুর যেন সশরীরে সর্বদা তাঁর সমক্ষে বিরাজমান হয়ে তাঁর সেবা গ্রহণ করছেন। শশী বিশ্বাস করতেন জীবন্ত শ্রী শ্রী ঠাকুর তাঁর সেবা গ্রহণ করছেন। সেই কারণেই শাস্ত্রবিধি অনুযায়ী পূজা করেই তিনি তৃপ্ত হতে পারতেন না। গরমের দিনে নিজের কষ্ট হলে তিনি পাখা নিয়ে ঠাকুরকে বাতাস করতেন। ভোরবেলা তিনি শ্রী শ্রী ঠাকুরের জন্য দাঁতন কাঠি থেঁতো করে দিতেন। একদিন লক্ষ্য করেন যে বুড়ো বাবা অর্থাৎ সচ্চিদানন্দ দাঁতন কাঠি ঠিকমতো থেঁতো করেননি। তিনি কষ্ট পান, তাঁর রাগ হয়। তিনি বুড়ো বাবার দিকে তেড়ে যান ও বলেন, আজ তুই আমাদের ঠাকুরের মাড়ি দিয়ে রক্ত বের করেছিস, আজ তোর একদিন কি আমার একদিন। স্বাভাবিক কারণেই তিনি ঠাকুরঘর সম্বন্ধে কারো বিরূপ আচরণ বরদাস্ত করতে পারতেন না। এদিকে নরেন্দ্রনাথ অর্থাভাবের কারণে ততোধিক নীতিগতভাবে পূজার আড়ম্বর অপছন্দ করতেন। স্বামী অভেদানন্দের স্মৃতিকথাতে পাই, নরেন্দ্রনাথ শাস্ত্রমতে সন্ন্যাস গ্রহণের পর গোড়ার দিক থেকে ঠিক এই ধরনের নিত্য পূজা সমর্থন করিত না। তাতে শশীর সঙ্গে তাহার মাঝে মাঝেই বাদানুবাদ হইত। এমন ঘটনা ঘটিয়াছিল যে একদিন নরেন্দ্রনাথ শশীর নিত্য পূজার বিরুদ্ধে বিশেষ জোর করিয়া বলিতে লাগিল। তখন শশী বিরক্ত ও ক্রুদ্ধ হইয়া তাহার মাথার চুল মুঠো করিয়া ধরিয়া তাহাকে ঠাকুর ঘর হইতে বাহির করিয়া দিল। শ্রী গুরুর প্রতি শশীর পরম নিষ্ঠার প্রশংসা করেন নরেন্দ্রনাথ। ঠাকুর ঘর নিয়ে বাড়াবাড়ি করা সম্পর্কে সাবধান করে দিয়ে তিনি মঠবাসীদের পরবর্তীকালে নির্দেশ দিয়েছিলেন, প্রত্যেকেই এই বিশেষ মনে রাখিবেন যে যিনি ধ্যান ভজন ইত্যাদি প্রণালী ত্যাগ করিয়া কেবলমাত্র মূর্তি পূজা, ভোগরাগ ইত্যাদিতে ব্যস্ত আছেন, তিনি প্রভুর প্রদর্শিত শিক্ষা প্রণালী অবজ্ঞা করিতেছেন। অর্থাৎ উপসাধকগণের আধ্যাত্মিক উন্নয়নের জন্যই পূজা সেবা। এই পরিপ্রেক্ষিতে মনে রেখেই পূজা সেবার ব্যবস্থা করা প্রয়োজন। ভগবান শ্রী রামকৃষ্ণের পূজা, সেবা, আরতি ইত্যাদি ছিল তাপস শশীর ধ্যান জ্ঞান। তার নিষ্ঠা সেবাতেই বলতে গেলে মঠজীবন ঠিক ঠিক জমে উঠেছিল। শশী পরিচালিত শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যারতি ছিল খুবই আকর্ষণীয়। সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুরের ঘরে ধুনা দিতেন, তারপর অন্যান্য ঘরে যত দেবদেবীর পট ছিল সেখানে ধুনা দিতেন ও মধুর স্বরে নাম করতে করতে প্রণাম করতেন। তারপর তিনি শ্রী শ্রী ঠাকুরের আরতি করতেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে মে মাসের আরতির প্রত্যক্ষদর্শী কথামৃতকার শ্রীম লিখেছেন, মঠের ভাইয়েরা ও অন্যান্য ভক্তেরা সকলে করজোড়ে দাঁড়াইয়া আরতি দর্শন করিতেছেন। কাঁসর ঘণ্টা বাজিতেছে, ভক্তেরা সমস্বরে আরতির গান সেই সঙ্গে সঙ্গে গাইতেছেন। জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, হর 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 মহাদেব। নরেন্দ্র এই গান ধরাইয়াছেন। কাশীধামে শ্রী শ্রী বিশ্বনাথের সম্মুখে এই গান হয়।
অন্যান্যদের স্মৃতিচারণ থেকে জানা যায় যে আরতির প্রথমাংশে খোল করতাল সহকারে জয় শিব ওঙ্কার ইত্যাদি সকলে গাইতেন। চামর ব্যজনের সময় জয় গুরুদেব শ্রী গুরুদেব বলে মাতামাতি হতো। আরতির পর গুরু গীতা থেকে শ্লোক পাঠ হতো এবং তাপস কালীপ্রসাদ লোকনাথশ্চিদাকার ইত্যাদি স্তোত্র রচনার পর সকলে ওই স্তোত্রের কয়েকটি শ্লোক পাঠ করতেন। বরাহনগর মঠজীবনের পরিণতিতে সন্ধ্যারতি যে রূপ ধারণ করেছিল তার একটি সুন্দর চিত্র উপহার দিয়েছেন তাপস কালীকৃষ্ণ। তার রচনা থেকে উদ্ধৃত করছি। শশী মহারাজের সন্ধ্যায় আরতি করা একটি অপূর্ব ব্যাপার ও দেখবার জিনিস ছিল। যখন তিনি ধূপধুনা খোল করতাল বাদ্যের মধ্যে আরতির শেষ ভাগে চামর ব্যজন করতে করতে ভাবে উন্মত্ত হয়ে জয় গুরুদেব শ্রী গুরুদেব বলে ভীষণ হুঙ্কার দিয়ে তালে তালে উদ্দাম নৃত্য করে একদিক থেকে অন্য দিক পর্যন্ত নেচে নেচে ঘরে ঘুরে ফিরতেন, তখন সকলের মধ্যে কি এক অপূর্ব ভক্তিভাবের আবেশ হতো, তার কথায় প্রকাশ করা যায় না। সমস্ত বাড়িটি মনে হতো যেন কাঁপছে। তার উজ্জ্বল গৌরবর্ণ মুখমণ্ডল দিয়ে যেন রক্ত ফুটে বেরুচ্ছে, চেহারা যেন সাক্ষাৎ অগ্নিস্বরূপ। সে হুঙ্কার ও নৃত্য যেন আর থামে না। যে খোল বাজাতো তার হাত যেন আর চলে না। দর্শকেরা পাশে ঠাকুরের ভাঁড়ার ঘর হতে তার সঙ্গে সমস্বরে জয় গুরুদেব শ্রী গুরুদেব উচ্চারণ করতে করতে আবেগে নৃত্য করতেন। পরে সকলে ভূমিষ্ঠ প্রণাম করে গুরুগীতা হতে অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ ইত্যাদি কয়েকটি শ্লোক ও শেষে পূজনীয় অভেদানন্দজির বিরচিত একটি স্তবের শেষ অংশ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ আবৃত্তি করতেন ও জয় শ্রী গুরু মহারাজ জি কি জয় বলে শেষ করতেন।
এই মনোহর সন্ধ্যারতি যে আকর্ষণীয় আবহ সৃষ্টি করত, তা প্রত্যক্ষদর্শী তাপস লাটুর মন্তব্যে সুপরিস্ফুট। তিনি বলতেন, বরাহনগর মঠে শশী ভাই এমনই আরতি করত, কি বলবো, ঠাকুরঘরটা যেন তখন গম গম করত। বরাহনগর মঠের ইতিহাসে সেখানকার ঠাকুরঘরের সঙ্গে তাপস শশীর অস্তিত্ব ওতপ্রোতভাবে জড়িত। শ্রী শ্রী ঠাকুরের ওপর সর্বতোপ্রকারে নির্ভরশীল হয়ে শশী বিশ্বাস করতেন শ্রী শ্রী ঠাকুরের কৃপাতেই মঠ জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি গুরু ভাইদের বলতেন, তোদের কোনো ভাবনা নেই, তোরা সাধন ভজন নিয়ে পড়ে থাক, এর অর্থাৎ ঠাকুরের দৌলতে সব জুটে যাবে। তিনি প্রাণ মন ঢেলে দিয়ে আপন আত্মীয় জ্ঞানে শ্রী শ্রী ঠাকুরের সেবা করতেন, ঘড়ির কাঁটা ধরে সেবা পূজার কাজ করতেন। তিনিই ছিলেন মঠের স্বনিযুক্ত কোঠারি। অপর তাপসগণ কেউ কেউ বৈরাগ্যের ঝোড়ো হাওয়াতে এদিক ওদিক চলে গেছেন, প্রব্রজ্যায় বা নিরালম্ব সাধন ভজনে ভজনে মেতে উঠেছেন। কিন্তু শশীর একমাত্র সাধনা ছিল তাঁর গুরু মহারাজ ও গুরু ভাইদের সেবা। তাঁর অসাধারণ ভূমিকার স্বীকৃতি জানিয়ে নেতা নরেন্দ্রনাথ মন্তব্য করেছিলেন, শশীকে আমাদের মঠের কেন্দ্রস্বরূপ বলে জানবি। সকল অসুবিধা অগ্রাহ্য করে শশী মঠের হাল ধরেছিলেন। বরাহনগরের তপস্যাভূমি আলো করে অবস্থান করছিলেন। দুই একটি ছোট ব্যতিক্রম বোধ করি তাঁর অধ্যবসায় ও নিষ্ঠাকে উজ্জ্বলতর করে তুলেছে। মঠ আলমবাজারে উঠে যাবার কিছুদিন পূর্বে শশী একদিন গঙ্গার ধারে বেড়াতে গিয়ে মঠে আর ফিরলেন না। শশী পায়ে হেঁটে বর্ধমান পৌঁছাতে না পৌঁছাতে ম্যালেরিয়াতে আক্রান্ত হন। খবর পৌঁছায় বরাহনগর মঠে। নিরঞ্জন গিয়ে তাকে মঠে নিয়ে আসেন। এভাবে দিন পনেরো বাইরে থাকা ভিন্ন, একমাত্র শশী বরাহনগর মঠে প্রায় প্রথম থেকে শেষ পর্যন্ত তপস্যা করেছিলেন। তাঁর তপস্যার ফসল সম্বন্ধে বরাহনগর মঠে প্রত্যক্ষদর্শী বৈকুণ্ঠনাথ ওরফে স্বামী কৃপানন্দ লিখেছেন, শশীভূষণ ধ্যানে বসলেই সমাধি, মুখ ও বুক রক্তবর্ণ হয়ে যেত। মঠ জীবনের সংহতি সাধনে শ্রী শ্রী ঠাকুরের চরিত্র সম্বন্ধে স্বামী বিবেকানন্দ একটি চিঠিতে লিখেছেন, শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে, তাঁর দৃঢ়নিষ্ঠা একটি মহাভিত্তিস্বরূপ।
বরাহনগর মঠজীবন ঠাকুরঘরটিকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকে এবং এ বিষয়ে সেবক শশীর দায়িত্ব পালন সত্যই অনতিক্রম্য। কিন্তু মঠ চালাতে প্রয়োজন অর্থের। ভক্ত সুরেশ মিত্র মাসিক অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রথম দিকে তিনি প্রতি মাসে তিরিশ টাকা করে দিতেন। সে সময় বাড়ি ভাড়া মাসিক এগারো টাকা ছাড়াও পাচক শশীর মাসিক ছ টাকা বেতন, গঙ্গাজল তোলার জন্য ভারীর মাসিক এক টাকা, ঠাকুর পূজার খরচ এ টাকা থেকেই মেটানো হতো। সম্ভবত প্রথম অবস্থায় সুরেশবাবু বিশেষ লক্ষ্য রাখতে পারেননি, ফলে অর্থ সাহায্যটুকুও সময় মতো পৌঁছাত না। আঠারোশো সাতাশির খ্রিস্টাব্দে মে মাসে কথামৃতকার শ্রীম বরাহনগর মঠে গিয়ে দেখেছেন মঠের ভাইরা মাতৃহীন বালকের ন্যায় থাকিতেন, তোমার অর্থাৎ সুরেন্দ্রের অপেক্ষা করিতেন, তুমি কখন আসিবে, আজ বাড়ি ভাড়া দিতে সব টাকা গিয়াছে, আজ খাবার কিছু নাই, কখন তুমি আসিবে, আসিয়া ভাইদের খাবার বন্দোবস্ত করিয়া দিবে। এই বর্ণনায় মঠ জীবনের তীব্র অভাব অনটনের চিত্রটি পরিস্ফুট হয়েছে, তাতে সন্দেহ নাই। কিন্তু মঠবাসীগণের মানসিকতা সঠিকভাবে উপস্থাপিত হয়নি। কথামৃতকার মঠের অন্যতম ঘনিষ্ঠ ও সুহৃদ হওয়া সত্ত্বেও সন্ন্যাসীদের বৈরাগ্যপূর্ণ তেজোদ্দীপ্ত ভাবটি ধরতে পেরেছিলেন কিনা সন্দেহ। ত্যাগ বৈরাগ্যের উদ্দাম ঝড়ের মধ্য দিয়ে চলেছিলেন যে দুঃসাহসী তাপসগণ, তারা অসহায় মাতৃহীন বালকের মতো কোনো ব্যক্তির ওপর নির্ভর করতেন, এটা অকল্পনীয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।